যারা মনে করেছিলেন এমন বিপদ থেকে ধারের কোন রাস্তা নাই এই আমলের বরকতে আল্লাহ তালা অলৌকিক ভাবে সেই সমস্যা সমাধান করে দিয়েছেন এসব আমল না জানার কারণে অনেকে বিপদে পড়লে দেয়ালে পিঠ থেকে গেলে আত্মহত্যার পথ নেন অথচ এমন চারটি আমল আছে যা করলে যে কোনো সমস্যা পারিবারিক হোক আর্থিক হোক নিরাপত্তাজনিত হোক জনিত হোক চাকরি সংক্রান্ত হোক ব্যবসা সংক্রান্ত হোক যে কোনো সমস্যা যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছেন না আপনার জন্য আপনি পরিপূর্ণ একিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটি আমল নিয়মিত করবেন আগেও আমি এসব আমল দিয়েছি অনেকে উপকৃত হয়েছেন এবং তারা আমাকে বিভিন্ন কমেন্ট বা মেসেজের মাধ্যমে জানিয়েছেন লিখে জানিয়েছেন আপনি যদি এমন আমল দ্বারা উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন তাহলে অন্যরা এসব আমল করতে উৎসাহিত হবেন এমন অনেকে লিখেছেন যে ক্যান্সার রোগ থেকে মুক্তির জন্য এই আমল করার পর আল্লাহ ক্যান্সার রোগও ভালো করে দিয়েছেন আর যদি এসব আমল করার পরও আপনার কোনো সমস্যা সমাধান না হয় তাহলে মনে রাখবেন হয়তো আপনার আমলে ত্রুটি আছে আপনার একই বা বিশ্বাসে ত্রুটি আছে অথবা আল্লাহ আপনার সে বিপদ দূর না হওয়ার মধ্যেই আপনার জন্য কল্যাণ নিহিত রেখেছেন সে কিন ও বিশ্বাস নিয়ে আমলগুলি করবেন প্রথম আমলটি হল ইস্তেফারের আমল আপনি কোনো এক জায়গায় ফিসে গেছেন বাঁচার কোনো উপায় পাচ্ছেন না তখন পড়তে থাকুন আস্তাক ফিরুল্লাহ ও আতুব ইলেই অথবা আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ অথবা আস্তাক ফিরুল্লাহ لا إله إلا هو الحي القيوم وأتوب إليه أتوى السيد الاستكفر اللهم أنت رب لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على أهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت এভাবে যেটা সহজ লাগে সেটা বেশি বেশি পড়তে থাকবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেন যে ব্যক্তি ইস্তিগফারকে আকড়ে ধরবে আকড়ে ধরার অর্থ হলো অনবরত পড়তে থাকা টয়লেট গোং নামাজ এই সময় ছাড়া বাকি সব সময় ঠোঁটে আস্তাগফিরুল্লাহ জিকির লাগিয়ে রাখবেন আল্লাহর প্রিয় হাবিব বলেন মান লাজিমাল ইস্তিগফার জাআল আল্লাহু লাহু ফি কুল্লি দীকিন মাখরাজা যে লোক সবসময় থাকে আল্লাহ তাকে প্রতিটি সংকীর্ণতা অথবা কষ্টকর অবস্থা থেকে বেরিয়ে আসার সুযোগ করে দেন প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্ত করেন তিনি তাকে এমন সব উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না দ্বিতীয় এমন হলো নবী করিম সাল আলহি ওসাল্লামের উপর দরশরীফ পাঠ করা এটা যদি আপনি মহাব্বতের সাথে করতে থাকেন আল্লাহ রসুল সাল আলহি ওসাল্লাম বলেন যদি তুমি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দরশরীফটা পড়ো তাহলে সব পেয়ে যাবে যেমন এক সাহাবি বলেন যে আমার দোয়ার মধ্যে দরশরীফ কত পার্সেন্ট রাখবো এক চতুর্থাংশ এক তৃতীয়াংশ নাকি অর্ধে। তখন নবীজি বলতেছিলেন হ্যাঁ তবে এর বেশি করতে পারলে আরো ভালো এভাবে করতে করতে সেই সাহাবি বলল যে আমি আমার দোয়ার পুরোটা সময় ধরে আপনার উপর দূরশ্বরী পড়ব তখন আল্লাহ রসুল সাল্লাহ আলহিউসাল্লাম বললেন হ্যাঁ যদি এমনটি করো তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না তোমার সকল দুশ্চিন্তা সকল পেরেশানির জন্য এই দূর শরীফের আমলই যথেষ্ট হবে সোহান আল্লাহ ইস্তেকফার ও দরুদের আমল বেশি বেশি করেন ইনশাল্লাহ গুলি মিস হবে আপনার দোয়া মিস হবে না

আমি এমনিভাবে ভাবে মোমিনদের মুক্তি দিয়ে থাকি অর্থাৎ দোয়া ইউনুস পড়ার ফলে হজরত ইউনুস আলহি সালাতামকে আল্লাহ এমন কঠিন বিপদ থেকে রক্ষা করেছেন যা পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় আরেকটি নেই আর এই দোয়া শুধু ইউনুস আলহি সালাতামের জন্য খাস নয় বরং আল্লাহ তালা বলেন আমি এভাবেই মোমিনদের কেউ এই দোয়া ইউনুসের মাধ্যমে বরকত দিব চতুর্থ দোয়াটি হলো ইয়া জাল জালাল ইকরাম এটা আল্লাহ তালার

ইনশাল্লাহ সকাল হতে হতে আপনার কঠিন বিপদ হতে উদ্ধারের জন্য সুখবর আসতে থাকবে যা আপনি কল্পনাও করতে পারেন না তবে যদি এমন না হয় তাহলে ভীত হবেন না হতে পারে আপনার বিপদ আরো কিছুদিন থাকবে আর তাতেই হয়তো আপনার জন্য আল্লাহ কোন কল্যাণ নিহিত রেখেছেন আল্লাহ তালা আমাদেরকে সুন্দর সুন্দর আমলগুলি করার তফিক দান করুন সব ধরনের বিপদ আপদ মুসিবত থেকে